হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Dhaka Vip Bedding থেকে আপনাকে স্বাগতম। আপনাদের জন্য নিয়ে এসেছি আবারও নতুন উন্নতমানের ফোম কাভার ও চাঁদ বালিশের কাভার। ভিউয়ার্স, কি সুন্দর ফোম কাভারের সাথে চাঁদ বালিশের কাভার সেট। আপনি চাইলে আমাদের কাছ থেকে প্রয়োজন অনুসারে কাস্টমাইজ করে নিতে পারবেন। আমরা দক্ষ কারিগর দ্বারা ফোম কাভার তৈরি করে থাকি। এরকম এক সেট ফোম কাভার ও চাঁদ বালিশের কাভার সেট থাকলে আপনার ড্রয়িং রুমকে দিবে নতুনত্বের ছোঁয়া। আপনি চাইলে কাভারের কালার চয়েস করে নিতে পারবেন। আমাদের কাছে রয়েছে বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের ফোম কাভার, চাঁদ বালিশের কাভার ও রুমাল সেট। ভিউয়ার্স, এই সুন্দর পাঁচ পিস ফোম কাভার ও সাথে পাঁচ পিস চাঁদ বালিশের কাভার সেট একসাথে নিলে মূল্য পড়বে মাত্র সাত হাজার টাকা। সাথে থাকছে সারা বাংলাদেশে home delivery charge free. Viewers, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।